বলে।
Welcome back to my channel. তো আজকে এসে সুমিদের বাড়ি, কারণ বিভাস দাদের আইবুড়ো ভাত খাবে সেই জন্য, আর আমাকে নিতে এসে দেখো শেওড়া গাছের পেতনি।
কি ব্যাপার? হ্যাঁ, কি ব্যাপার তোর এত লেট কেন?
কই লেট?
ওইদিকে সবাই এসে বসে আছে তোর জন্যে।
তা কি হয়েছে?
ইস, ছি।
চলো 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 চলো, এখন যাবো। আজকে খুব মজা হবে, বিভাস যারা আসছে। আমি ফোন করেছিলাম বিভাস দাদের, আসুক দেখি কিরম মজা হবে আজকে। তো এক্সাইটেড আছি যে হবে। আবার এখান থেকে আবার বিয়ে বাড়ি যাবো নাকি?
দেখো আমাদের বাড়ির গেস্টই লেট করে এসেছে।
কোথায় লেট করে এসছি? আমি তো এসেছি তাড়াতাড়ি। না তো চলো চলো, কোন ঘরে কোন ঘরে?
চলো ঘরে চলো, চলো ঘরে বসো বসো, ওই তো চলো।
বাবা কই?
সবাই ওই ঘরে আছে। না না, সব রুমে আছে।
তো গাইস কালকে রাত 3টে পর্যন্ত করেছে, যা ভিডিও কল আমার দেখিয়েছে।
এই 3টে পর্যন্ত না, আমার সকাল সকাল করে ফেলেছি। মিথ্যে কথা একদম বলবি না তুই। উকি মারছে দেখো কে।
কেমন আছো? কি আনছো তুমি? এই যে
কফি
আখি তো ভালো রান্না করতে পারে, এখানে আখির জন্য রান্না করা হবে তাই তো?
এটা রান্নাঘরে, রান্নাঘরে।
এটা আখির গেস্ট রুম, এটা আখির কিছু দেখো কত সুন্দর, মানে একটা ফ্ল্যাটকেও কলকাতার একটা ফ্ল্যাটে যে কোটি কোটি টাকা দাম, সব বেকার।
এখন আপাতত কফিটা খাও, অনেকক্ষণ ধরে ধরে দাঁড়িয়ে রয়েছে।
কফিটা খাও, ঠান্ডা হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
তুই ভাই, তুই ধাও কি রে, তুই ধাও তোর খাবি না, ঠিক আছে, কবে খাবি?
কি হচ্ছে এইগুলো? আখি যেও না, আখি পুরো ডেবে যাবার ডেবে। শহর এলাকার মানুষ সত্যি হয়, ওরা দেখে না এই জিনিসগুলো, সেই জন্য ওরা ই করতে পারেনি। আরে দেখো, ওই দেখো শুট, দেখো শুট চলছে, কি করছে
রেডি হয় দেখো তোমরা।
এলাকার মেয়েরা এরকমই হবে।
টাকা দিলে নাকি সরষে
ওই ধনে বললে না, ধনে পাতা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে ফুল হয়েছে, হয়েছে জিপসি। হ্যাঁ, ধনে পাতা
হ্যাঁ ধনে পাতা।
মনে হচ্ছে পুরো জিপসির মতন লাগছে।
জিপসি, জিপসি। মানে লাইভ এগুলোকে এক্সপেরিয়েন্স করতে ভীষণ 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 ভালো লাগছে।
এগুলোতে সর্ষে পড়ছে এরকম।
এই আমার
হ্যাঁ
তুমি এখানে বসে বসে কি করছো?
তো জিপসি আজকে বিয়ে বাড়িতে মাথায় দেবো। হ্যাঁ, এক লক্ষ কি তাহলে এগুলো?
আর চিন্তা হবে না। এগুলো জিপসি না, ধনে পাতা এগুলো। হ্যাঁ ভুলে গেছি, দাঁড়াও হয়।
তিনজন মিলে রিলস বানাচ্ছে আর তিনজন দেখো তুলছে।
ছটা ফোন। ও এদের এখন শুট শেষ হলো, আর এই যে পিছনে সব আসছে, সব লম্বু বাগানের পাশ দিয়ে। এই যে আমি এইখানে দাঁড়িয়ে আছি কারণ বিভাস দ্বারা আসবে, আসুক দেখি, বিভাসদের নিয়ে যাব সেই জন্য এসেছি। আমি এখনো বলিনি যে বিভাস দ্বারা চলে এসেছে রসুল্লাপুরে। ওলুদাও আমি তো পারি না। করছো এখানে?
আরে এই তো দেখো বিভাজার রিয়ার জন্য আইবুড়ো ভাতের সমস্ত আইটেমগুলো রেডি করে ফেলেছি। সেগুলো আবার ডেকোরেট করবো আর গিয়ে এখন খাবে, আমরা আইবুড়ো ভাত দেবো রিয়ার বিভাজদাকে। তো চলো এগুলো যাই এখন রেডি করি। কিন্তু দেখো মাছের মাথা দেখেছো?
আমি দেখি গেলাম না, তুমি ততদিন তো আমার মাথা খেয়ে এসছো, আবার মাছের মাথা দেখাচ্ছ এখন। আবার আমার মাথা যে কি খাওয়া খায়, ওইটার থেকে ভালো তো, মাছের মাথার থেকে ভালো তো।
হ্যাঁ বলো বলো বলো, শুনছি আমি। ওর মাথা বেশ টেস্টি। আমাদের আবার বিয়ে দেবো তাই জন্য বোঝো, তোমাদের আবার বিয়ে হবে।
না গো, এই দেখো, এতক্ষণ ধরে ভাবছিলাম রিয়ার আইবুড়ো ভাত বলে
মানে এত কেই মেই করছে কেন গো? হ্যাঁ হ্যাঁ,
আগে হবে, কার বিয়ে আগে হবে?
গোটা বিয়েতে বোধহয় আমি থাকবো না, আমি পাতাই এদের ভিডিও হয়ে যাবে। ফোনের কাছে কেউ নেই, শাড়ি সেফটি পিন আটকে দিতে হবে, কুচি ধরতে হবে।
ওই জন্য তো রয়েছে একজন, ওই যে ক্যামেরা।
আমিও তো থাকবো, আমি থাকবো নাকি তখন?
থাকবে বিয়ের সময়, ও থাকবে ওই বাড়িতে, আমি থাকবো এই বাড়িতে।
আরে আমরা থাকবো তখন, তখন থাকবো আমরা।
দিতে হবে সেফটি পিন করার, কুচি করার।
ভালো লাগছে গো রিয়া, খুব সুন্দর লাগছে রিয়া।
কেমন লাগছে বলো?
চাই পাত্র চাই, দুটো পাত্র চাই। তো দেখো আমার কাছে দুটো পাত্রী রয়েছে, একটা হচ্ছে আঁখি, একটা হচ্ছে সুমি।
কি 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 কি?
এদের জন্য আমি পাত্র খুঁজে পাচ্ছি না। তো তোমরা শেয়ার বাটনে ভিডিওটা শেয়ার করলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, আর সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে যদি ভালো পাত্র থাকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, যোগাযোগ করতে পারো।
আমরা শেষ করবো, সবাই মিলে শেষ করবো।
এই সেদিনকার মতো ওদের বাড়িতে প্রথম করেছিল,
এই যে কি কি? না না না, তুমি খাও। আমার জন্য আমার খাওয়া হয়ে গেছে।
তুমি খেয়ে নিয়েছো? আমি জানি তুমি।
এ কি করছো?
কাজ করছি, দেখো না তুমি।
আচ্ছা,
কোথায় রাখবো এগুলো? এই
মানে ধরো ভাতে
হে
বিরিয়ানি দেবে। পরে কেমন
না না না, আমার
না, পর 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 দেখি। এই তো
না বলে পাবো না, দেখি কেমন লাগে।
পড়ায় না, পড়ায় না, পড়ায়।
আরে বিয়ের তো পড়াতে নেই, কিন্তু আরে বাইরে তো পড়ানো যায়, তোমার বিয়ে হতো পড়ালে।
এই তো।
তুমি আমি পড়াবো, ঠিক আছে? তুমি বিভাসদাকে পড়াও, আমি রিয়াকে পড়াবো, ঠিক আছে? তাহলে চলো এবার যাই।
কই আসো, নিয়ে আয়। হ্যাঁ স্টার্ট। হ্যাঁ হ্যাঁ, কানামাছি বাবু কোথায় গেছে? এই তো।
হ্যাঁ
ছাড়ো কিন্তু।
বিহাইন্ড the সিনটা বুঝেছো?
ও ঠিক আছে,
বলো, এরকম বলতে পারো, ঠিক আছে?
টোপর মালা, বরমালা।
দাঁড়াও, শঙ্করটা নিয়ে এসো।
এ সুমি, তুমি তো একদম পুরো বিয়ের আয়োজন করে নিয়েছো।
বিয়ে দিয়ে দেবো।
আজকে কি বিয়ের লগ্ন আছে?
আজকে বিয়ে দিয়ে দেবো না, আজকে বউ ভাতের লগ্ন।
আজকে বিয়ে দেবো।
সুমি বাড়িতে বিয়ে
আলাদা রকম লাগছে।
দেখো কত আয়োজন করেছে। মালা, মালায় আলাদাই লাগছে মালা পরতে।
আজকে মালাটা বললে আমার মনে হচ্ছে মানে গলা একদম পুরো বোঝা পড়ে যাবে।
চেন চেন
এরকম ফিল পাচ্ছি, মানে সত্যি কথা মানে ভয় লাগছে আমার।
পড়াও দেখি, পড়াও দেখি। পড়ে পড়ে পড়ে।
ভয় নেই বলে কি এই মা বাবা বলে না যে কখন বলে আরে ভয় নেই ভয় নেই, যা আমরা তো পিছনে আছি, পিছনে মা বাবাও নেই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ए हे रहा नहीं जाता।
জিও।
আরে এমনি করছি, এমনি করছি, আমি
মা।
চমৎকার।
যা লাগছে না।
এই সুমি, এবার কি হবে? এবার কি হবে?
এই যে ফুল দেবো এখন আমি।
ফুল দিয়ে শোকা হবে, এ ওকে শুকবে, ওকে শুকবে, মালা বদলে পরে, মালা বদলে পরে, এ পরে পরে আবার ধ্রুবতারা দেখানো হবে বাইরে নিয়ে গিয়ে।
করে দিতে পারতাম।
আমরা বলছিলাম সুমির বিয়ে, সুমির বিয়ে, সুমির বিয়ে না, আজ রিয়া বিভাসের বিয়ে হবে।
রিয়া বিভাসের বিয়ে।
একটু শোকাও, শোকাও।
ওকে শোকাও, নাকে ঢুকিয়ে দেবে।
দুজনকে শোকাতে হয়। এ কি রে? ও!
তাড়াতাড়ি হলে হবে কি করে? তুলতে তো পারলাম না। আরেকবার, আরেকবার, নিচে।
করে দিচ্ছে এখান থেকে।
নিচে।
আগুনে না পড়ে যায়। এই রিয়ারটা।
মানে ওরা থাকছে এখন, মানে ওরা বিয়েটা এখানেই করে দিচ্ছে, ক্ষমা করে আশীর্বাদ করে যাতে সুখে সংসার করতে
তোমার মন খারাপ কেন গো? মনে হচ্ছে। হ্যাঁ, সে এখন রিলস। আহ এখন আশীর্বাদ করা চলছে। হ্যাঁ, এই
তুমি বলো।
হুম হুম হুম।
তো এখন গিফট দিচ্ছে, আমি বলেছি গিফট নিয়েই যাব।
আরে হ্যাঁ, নিতেই হবে গিফট।
যাব না, ভিডিওতে দেখছি গিফট প্যাকিং হচ্ছে, হচ্ছে
কত সুন্দর করেছে।
হ্যাঁ, কি সুন্দর দেখো ডেকোরেশনটা, এটা টোটালি সারপ্রাইজ ছিল। একটু কাছে নিয়ে আসো, দেখো কত সুন্দর প্যাকিং করেছে। পাঞ্জাবিটাও কিন্তু তুমি তো গায়ে হলুদে পরতে পারবা হলদিতে।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু করতে পারবো।
খুব সুন্দর হয়েছে।
এই তো হ্যাঁ।
তাহলে তোরা বিয়ে গেল।
আমি বলবো। এটা মানে শুধু মেয়েগুলো না, ছেলেগুলো না।
হ্যাঁ।
এই, এখানে তো শুধু মেয়েদের না, ছেলেগুলোরও লাফালাফি বিয়ে করা। দেখো তাড়াতাড়ি ছুটতে।
আরে বেস্ট ফ্রেন্ডের বিয়ে হয়ে গেলে একা একা থাকবে নাকি?
হ্যাঁ তাহলে
এবার নেক্সট বিয়ে।
নেক্সট বিয়ে তাহলে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমরা আবার বিয়ে।
আরে পিন্টুকে দাও, পিন্টুকে দাও,
বেশি করে দাও।
আমি তো খেলাম, আমার তো দিল।
7 বছর পরে যেন 7 মাস হয়ে যায়।
কি বলে? হ্যালো।
বললো না 7 বছর পরে বিয়ে করবে তাই।
ঠিক আছে। এই পিন্টু, কি খাচ্ছো?
তুমি কথা বলো, আমি খাচ্ছি, এদিকে ছেড়ে দিলাম।
এটাকে পেটি বলা হয়।
সবাইকে দেখাও কি খাচ্ছো, বললে হবে।
আলু আপাতত
কেমন লাগছে?
খুব এত বিশাল সুন্দর লাগছে।
ক্যামেরা খুললে কথা বলতে পারে না। সব একই, তাই না?